Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি, যেটা কিনা তৈরি হবে ইলিশ মাছের মাথা আর মুসুর ডাল দিয়ে তৈরি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর অবশ্যই সকলে একবার হলেও ট্রাই করো। আমি এখানে মুসুর ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তৈরি করে নেব মুড়িঘণ্ট ডাল। এখানে এই মেজারমেন্ট কাপটার দু কাপ মতো মুসুর ডাল নিয়ে নিলাম। প্রথমে ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, আর ডালটাকে একটু আলাদা করে আগে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এদিকে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর অন্যদিকে নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছের মাথা। মাথা দুটোকেও খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর একটু হলুদ। নুন হলুদ দিয়ে মাথাটাকে একটু মেখে নেব। আর এইরকমভাবে মুসুর ডাল দিয়ে ইলিশ মাছের মাথার পাতুরি ডাল দারুণ লাগে খেতে, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এইভাবে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এদিকে একটা কড়াই আগে থেকেই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হওয়ার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল চামচ কালো জিরে, সাথে একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা দুটোকে, একটু ভালো করে কড়া করে ভেজে নেব। মাছের মাথা দুটোকে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিলে কিন্তু কাটাটা একটু কম লাগে। আর এরকম খুন্তি দিয়ে চেপে চেপে মাথাগুলোকে একটু ভেঙে দেব। এখানে আমি অল্প একটু ডাল করব, আর এই জন্যই দুটো মাথা দিয়েছি। আর কেউ বেশি করতে চাইলে তার মাছের মাথাটাও কিন্তু বেড়ে যাবে। এইভাবে একটু ভেঙে দিলাম, আর বেশ কড়া করেই ভাজা হয়েছে মাথাটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডালটা। ডালটা দিয়ে নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দেব।
খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, সত্যিই দারুণ লাগে। সকলে কিন্তু অবশ্যই বানিও। এইভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই ডালটা কিন্তু অনেক অনেক বেশি পাতলা হবে না, একটু ঘন ঘনই হয়, তাই কিন্তু জলের পরিমাণটাও একটু কমই দিতে হয়। আর একটু উষ্ণ গরম জলের মধ্যে অ্যাড করলে বেশি ভালো হয়, তাই আমি এখানে একটু উষ্ণ গরম জলই দিয়েছি। আর যেই বাটিটায় করে আমি ডালটা দিয়েছিলাম সেই বাটিটারই মাপ করে হাফ বাটির থেকে একটু বেশি জল দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটাও একটু কমই দিচ্ছি, আর খুব সামান্য একটুখানি জিরে গুঁড়ো, খুব সামান্য দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নেব। আর এই ডালের সঙ্গে যদি হয় গোল গোল করে আলু ভাজা বা বেগুন ভাজা, তাহলে কিন্তু অসাধারণ লাগে, পুরো খাওয়াটাই জমে যায়, এর সঙ্গে আর কিছুই চাই না। এইভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের মুসুর ডাল দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি। একটু ফুটিয়ে নেব। ডালটা কিন্তু ফুটে গেছে আর অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এবারে আমি নামিয়ে সার্ভ করে দেব। ইলিশ মাছ রান্না করতে যেমন কোনো ঝামেলা হয় না আর কোনো রকম মশলার প্রয়োজন হয় না, তেমনই এই ডালটা করার জন্যও কোনো রকম বেশি মশলা বা কোনো ঝামেলাও হয় না। এইভাবেই এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডাল দিয়ে তৈরি মুড়িঘণ্ট ডাল। কাতলা মাছের চেয়েও অসাধারণ লাগে। অবশ্যই সকলে একবার ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিও। Take care, bye bye, thank you.